এটা আমাদের পাশের বন্ধু দেশ ভারত, সে আমাদেরকে হুমকি ধামকি মারে, ভয় দেখায়। মনে রাখবেন, এই নামাজ থাকার কারণে 1,40,000কে আমরা জীবিত কবর রচনা করে জমিনে দাফন করে দিয়েছিলাম। ভারত তুমি যত বড় হও না কেন, বাংলাদেশের চতুর্দিকে তুমি থাকো না কেন, মনে রাখবে এই মুসলমানেরা যদি একটি প্ল্যাটফর্মে দাঁড়ায়, তুমি মনে করো না চতুর্দিকে তুমি আমাদের ঘিরে ধরেছ, কিন্তু কখনো কি ভেবেছ তোমার অগলে বগলে কারা আছে? তুমি কি জানো তোমার বগলে বাংলাদেশ, পাকিস্তান, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চীন, জাপান, বিশ্বের মুসলমানেরা যদি একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, তাহলে ধুতি খুলনা পিটন শুরু হবে। কিসের ভয় দেখা আমাদের? মোদিও জানে না, ও আমাদের সম্প্রীতির কথার বক্তব্য শোনায় বাংলাদেশে, আর বলে এই চিন্ময়কে ধরেছে, এর পাশে নাকি মিছিল করে এসে বর্ডারে দাঁড়ায়, হুমকি ধামকি মারে, ছেড়ে দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা মনে রাখবেন, আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। করেন নাকি? এরা আবার কয়েকদিন ধরে শুরু করছে, কয় বাংলাদেশে মরিচ, পটল, পেঁয়াজ, আলু দেব না। তোর আলু পেঁয়াজের গুষ্টি মারি বেটা মোদি। কেন বাংলাদেশে কি এগুলো হয় না? হয়তো এলো কারো কাছ থেকে আমাদের নিতে হবে? নিতে হবে না। সম্মানিত বন্ধুগণ, এই বাংলাদেশের কথা বলি। বাংলাদেশে মুসলমানেরা দেশ স্বাধীনের পর থেকে নেতৃত্ব দেয়। আপনি দেখান তো কয়টা মন্দির ভেঙ্গে আমরা মসজিদ বানাছি, দেখাতে পারবেন? কথা বলে না কেন পারবেন? আপনি অনুসন্ধান করেন, খোঁজ নেন, বাংলাদেশের 64টা জেলায়, শহরে, বাজারে, নগরে, জনপদে আপনি খোঁজ নিয়ে দেখেন আমরা এই বাংলাদেশে কোনো মন্দির ভেঙে মসজিদ বানাছি নাকি? অথচ বিশ্ব সন্ত্রাসী সবচেয়ে বড় মুসলমানদের উপরে আধিপত্য বিস্তার করার জন্য এই মোদির সরকার ভারতের বুকে আমাদের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদটাকে ভেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিয়ে তারা রাম মন্দির স্থাপন করেছে। এমনকি ভারতের বুকে নামাজিদেরকে মসজিদের ভিতর পিটায়া এরা নামাজরত মুসল্লিদেরকে বিরত রেখে দিয়েছে, দাড়িওয়ালা মুরব্বীর দাড়ি টেনে ছেড়ে দিয়েছে, কেটে দিয়েছে, কত লাঞ্ছনা কত গঞ্জনা করেছে ওরা জানে না। উপদেশের উপমহাদেশের দেশগুলোকে একদিন এই মুসলমান আমরা প্রায় 400 বছরের মতো শাসন করেছি। কথা বলছে না কেন? কত বছর?
400 বছরের মতো আমরা শাসন করেছি। ভারতের ভিতরে, ভারতের রাজধানীতে ঘুরলেও তো দেখা যায় শীষমহল, দেওয়ানিয়া, দেওয়ানি খাস, এগুলো সব আমাদের হাতে তৈরি করা। মুসলমানেরা ধরে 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 না, ধরলে কিন্তু মোদি ছাড়ে না। ছাড়ার মতো পেলে আর আমরা যদি 36,000 মুসলমান গিয়ে 1,40,000 কাফেরকে জিন্দা কবরস্থ যদি আমরা করতে পারি, এটা আমাদের কোনো ব্যাপার না। ভারতের সেভেন সিস্টার ভেঙে যাবে। এরপরে গাজওয়াতুল হিন্দ তথা মুসলমানেরা এই হিন্দুস্তান ভারতের বিরুদ্ধে কঠিন এক লড়াই, সংগ্রাম, সংঘাত, রক্তক্ষয়ী যুদ্ধে উপনীত হবে ইনশাআল্লাহ। এই লড়াইয়ের ময়দানে যে মুসলমানেরা শহীদ হয়ে যাবে, বিশ্বনবী বলেছেন বদরের প্রান্তরে শহীদ হয়ে যাওয়ার মতো মর্ম ও মর্যাদা সে ইনকাম করবে। আর যারা লড়াইয়ের ময়দান থেকে ব্যাক হয়ে চলে আসবে, অর্থাৎ গাজী হয়ে ফিরবে, সে ঈমান নিয়ে কবরে যাবে। সুতরাং কারা কারা আগামী দিনের এই যুদ্ধের ময়দানের জন্য তৈরি আছো, দুহাত তুলে দেখাও।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
কার উপরে? শুধু একমাত্র অবিচল বিশ্বাস মহান আল্লাহর উপরে ছিল। তারা জানে মুসলমানদের জয় অবিসম্ভবীয় হয়, এজন্য তারা ময়দানে দাঁড়িয়েছে। কাফের মুশরিকদেরকে সেই সময় যারা নেতৃত্ব দিয়েছে, ওরা মদ্যপান করার জন্য টাকা দিয়েছে, লাল নীল হলুদ কালা সাদা পানি ব্যবহার করেছে, তারা নারী দিয়েছে আমোদ প্রমোদ করাবার জন্য। সারা দিন রাত মদ ব্যবহার করত, নারী দিয়ে তাদেরকে উৎফুল্ল উৎসাহিত করা হলো। আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে তারা রাত উদযাপন করত, আনন্দ উপভোগ করত। ভিন্ন দিকে 36,000 মুসলমানেরা, এরা যখন মাঠের মধ্যে গিয়েছে, তাঁবুর ভিতরে যখন রাতে তারা ঘুমাতো, ওরা ঘুমায় যেত। আর যারা ডিউটি দিত শিবিরের ভিতরে, যারা পাহারাদার ছিল, ওরা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেকার সময় নষ্ট না করে ওরা নামাজের কাতারে দাঁড়িয়ে যেত। সারা রাত তাহাজ্জুদ পড়তো, নফল পড়তো, ইবাদত বন্দেগী ওরা চালিয়ে যেত। আমার প্রিয় ভাইরা, 36,000 মুসলমানদের হাতে ওই দিন 1,40,000 কাফেররা নিহত হয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা, সিরিয়ার প্রেসিডেন্ট ওই সময় ঘোষণা করে দিল, এই মুসলমানদের বিজয় আসার কারণটা কি, মুসলমানেরা জয় হলো কিভাবে, মুসলমানরা আমাদেরকে পরাজিত করলো কেমনে, কারণটা কি? তখন ওরা তথ্য সংগ্রহ করলো, অনুসন্ধান করলো, করে বুঝতে পারলো এই মুসলমানরা রাতের বেলা ওরা কেন জানি হাতটা এখানে তুলে বেঁধে নেয়, তারপরে কি যেন বলে ঠোঁটগুলো নড়ে, এরপরে কি যেন বলে, তারপরে তার হাঁটুর মধ্যে হেলে যায়, এরপরে দাঁড়িয়ে যায়, সেখানে কি যেন বলে, এরপর আবার মাটিতে উবুর হয়ে মস্তকটা তার মাটিতে লাগায়, সেখানে গিয়ে যেন কি বলে। এইভাবে এক আজব এরা ট্রেনিং দিত এবং ব্যায়াম করত। বলে দিল এদের আর কোনো অস্ত্র নাই, এদের কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি এদের ছিল না। একটা বিশেষ জিনিস দেখা যায় ওদের ভিতরে। এরা বলল সেই বিশেষ জিনিসটা কি? এরা তদন্ত করে বুঝতে পারলো যে মুসলমানদের কিচ্ছু ছিল না, শুধু ছিল অসজুদ অকতারিব, রুকু আর সেজদায় মহান আল্লাহর সাহায্য। সম্মানিত ভাইয়েরা, আপনাদের বুঝতে হবে, এটা আমাদের পাশের বন্ধু দেশ ভারত, সে আমাদেরকে হুমকি ধামকি মারে, ভয় দেখায়। মনে রাখবেন, এই নামাজ থাকার কারণে 1,40,000কে আমরা জীবিত কবর রচনা করে জমিনে দাফন করে দিয়েছিলাম। ভারত তুমি যত বড় হও না কেন, বাংলাদেশের চতুর্দিকে তুমি থাকো না কেন, মনে রাখবে এই মুসলমানেরা যদি একটি প্ল্যাটফর্মে দাঁড়ায়, তুমি মনে করো না চতুর্দিকে তুমি আমাদের ঘিরে ধরেছ, কিন্তু কখনো কি ভেবেছ তোমার অগলে বগলে কারা আছে? তুমি কি জানো তোমার বগলে বাংলাদেশ, পাকিস্তান, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চীন, জাপান, বিশ্বের মুসলমানেরা যদি একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, তাহলে ধুতি খুলনা পিটন শুরু হবে। কিসের ভয় দেখা আমাদের? মোদিও জানে না, ও আমাদের সম্প্রীতির কথার বক্তব্য শোনায় বাংলাদেশে, আর বলে এই চিন্ময়কে ধরেছে, এর পাশে নাকি মিছিল করে এসে বর্ডারে দাঁড়ায়, হুমকি ধামকি মারে, ছেড়ে দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা, মনে রাখবেন, আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। করেন নাকি? এরা আবার কয়েকদিন ধরে শুরু করছে, বাংলাদেশে মরিচ, পটল, পেঁয়াজ, আলু দেব না। তোর আলু পেঁয়াজের গুষ্টি মারি বেটা মোদি।
কেন বাংলাদেশে কি এগুলো হয় না? হয়তো এলো কারো কাছ থেকে আমাদের নিতে হবে? নিতে হবে না। সম্মানিত বন্ধুগণ, এই বাংলাদেশের কথা বলি। বাংলাদেশে মুসলমানেরা দেশ স্বাধীনের পর থেকে নেতৃত্ব দেয়। আপনি দেখান তো কয়টা মন্দির ভেঙ্গে আমরা মসজিদ বানাছি, দেখাতে পারবেন? কথা বলে না কেন, পারবেন? আপনি অনুসন্ধান করেন, খোঁজ নেন, বাংলাদেশের 64টা জেলায়, শহরে, বাজারে, নগরে, জনপদে আপনি খোঁজ নিয়ে দেখেন আমরা এই বাংলাদেশে কোনো মন্দির ভেঙে মসজিদ বানাছি নাকি? অথচ বিশ্ব সন্ত্রাসী সবচেয়ে বড় মুসলমানদের উপরে আধিপত্য বিস্তার করার জন্য এই মোদির সরকার ভারতের বুকে আমাদের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদটাকে ভেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিয়ে তারা রাম মন্দির স্থাপন করেছে। এমনকি ভারতের বুকে নামাজিদেরকে মসজিদের ভিতর পিটায়া এরা নামাজরত মুসল্লিদেরকে বিরত রেখে দিয়েছে, দাড়িওয়ালা মুরব্বীর দাড়ি টেনে ছেড়ে দিয়েছে, কেটে দিয়েছে, কত লাঞ্ছনা কত গঞ্জনা করেছে ওরা জানে না। উপদেশের উপমহাদেশের দেশগুলোকে একদিন এই মুসলমান আমরা প্রায় 400 বছরের মতো শাসন করেছি। কথা বলছে না কেন? কত বছর? 400 বছরের মতো আমরা শাসন করেছি। ভারতের ভিতরে, ভারতের রাজধানীতে ঘুরলেও তো দেখা যায় শীষমহল, দেওয়ানিয়া, দেওয়ানি খাস, এগুলো সব আমাদের হাতে তৈরি করা। মুসলমানেরা ধরে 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 না, ধরলে কিন্তু মোদি ছাড়ে না। ছাড়ার মতো পেলে আর আমরা যদি 36,000 মুসলমান গিয়ে 1,40,000 কাফেরকে জিন্দা কবরস্থ যদি আমরা করতে পারি, এটা আমাদের কোনো ব্যাপার না। ভারতের সেভেন সিস্টার ভেঙে যাবে, এরপরে গাজওয়াতুল হিন্দ তথা মুসলমানেরা এই হিন্দুস্তান ভারতের বিরুদ্ধে কঠিন এক লড়াই, সংগ্রাম, সংঘাত, রক্তক্ষয়ী যুদ্ধে উপনীত হবে ইনশাআল্লাহ। এই লড়াইয়ের ময়দানে যে মুসলমানেরা শহীদ হয়ে যাবে, বিশ্বনবী বলেছেন বদরের প্রান্তরে শহীদ হয়ে যাওয়ার মতো মর্ম ও মর্যাদা সে ইনকাম করবে। আর যারা লড়াইয়ের ময়দান থেকে ব্যাক হয়ে চলে আসবে, অর্থাৎ গাজী হয়ে ফিরবে, সে ঈমান নিয়ে কবরে যাবে। সুতরাং কারা কারা আগামী দিনের এই যুদ্ধের ময়দানের জন্য তৈরি আছো, দুহাত তুলে দেখাও।
তাকবীর, তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাকবীর।
আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন আমিন। আজ সারা পৃথিবীতে আমরা ফিলিস্তিন দখল করেছি, কথা বলেন ঠিক কিনা? নাকি গল্প বলতেছি আমরা? সিরিয়া আমরা দখল করেছি ইনশাআল্লাহ, আফগানিস্তান আমাদের হাতে, কথা বলেন কথা ঠিক কিনা? এরপরে যারা বলতো পাকিস্তান বাংলাদেশের শত্রু, আমি তাদের বলছি পাকিস্তানে এই মুসলমানদের প্রকৃত বন্ধু, ওই হিন্দুস্তানের হিন্দুরাই আমাদের জীবনের জঘন্য দুশ্মন। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ পাকিস্তানের কোন বর্ডারে বাংলাদেশি মানুষের লাশ ঝুলান্ত আমরা দেখি নাই। বাংলাদেশের প্রতিটি বর্ডার এলাকায়, প্রতিটি সীমান্ত এলাকায় আপনি তাকিয়ে দেখেন, বাংলাদেশের নিরীহ মানুষদেরকে ওরা পাখির মতো, পশুর মতো পিটে গুলি করে হত্যা করে বেড়া কাটায় আটকিয়ে রেখে দিয়েছে। যারা আমাদেরকে হত্যা করতে পারে, গুলি করতে পারে, নির্বিচারে যারা আমাদের লাশকে বর্ডার এলাকায় সীমান্তে যারা ঝুলিয়ে রাখতে পারে, এরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। সম্মানিত বন্ধুগণ, তাহলে প্রকৃত বন্ধু কায় কার, কে কার বলতে পারেন না? ছোট্টবেলা থেকে একটা মেয়ে, ছোটবেলা থেকে একটা মেয়ে অজগর সাপ পুষত। ধীরে ধীরে পর্যায়ক্রমে অজগর সাপ বড় হয়ে গেছে। তো এক পর্যায়ে এই অজগর সাপ ওই মেয়েটারে জড়িয়ে পেঁচিয়ে ধরে বিছানায় ঘুমাতো। ও মেয়েরা যদি এই অজগর সাপ পেঁচিয়ে না ধরতো তাহলে ওর ঘুমেই আসে না, না মেয়ে ও সাপের দুটো একটু জড়িয়ে পিছিয়ে মোহাব্বতকে হয় যারা যারা। সম্মানিত বন্ধুগণ, এভাবে চলতে চলতে এক পর্যায়ে এই অজগর বড় হয়ে গেছে। তো হঠাৎ করে অজগর সাপ খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মেয়ে তো টেনশনে পড়ে গেল, আমার প্রিয় সাপ, আমার প্রেমের সাপ, আমার কলিজার টুকরা জানের জান, সে হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করলো কেন? অসুস্থ হলো না তো? ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার সাহেবকে গিয়ে বললেন যে আমার সাপটা কয়েকদিন ধরে খায় না, অসুস্থ হলো না তো? ডাক্তার বললেন আমার ল্যাবে নিয়ে যাও। ল্যাবে নিয়ে গিয়েছে, সেখানে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল এই সাপটা আসলে অসুস্থ নয়, সে সুস্থ। সে মেয়েটাকে ছোটবেলা থেকে জড়িয়ে পেঁচিয়ে ধরে একটা মাপ নিত স্কেল দিয়া, যে আমি কোন দিন কখন কোন সময় আমি বড় হব আর এই মালটাকে আমি গিলি খেতে পারবো।
কথাটা বুঝতে পারছি? এক পর্যায়ে এই সাপ চিন্তা করেছে, এত খাবারের উপযোগী হয়ে গেছে আর আমার পেটেও ধারণ ক্ষমতা, আমি নিতে পারবো, এই জন্য উপবাস আছে, ক্ষুধার্ত হতে চায়। খিদা না থাকলে খাওয়া যায়? কথা বলে না কেন? খিদা না থাকলে খাওয়া যায়? যায় না। এজন্য খাবার বন্ধ করে দিয়েছে। তো ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারলো এ তো আশ্চর্য এক কাহিনী। ম্যাডামকে ডাক দিয়ে বললেন, ম্যাডাম এই সাপকে আপনি কেমন ভালোবাসেন? কয়, জানের জান আমার, পরাণের পরাণ, আমার কলজের টুকরা সোনা জাদু। আচ্ছা ভালো জিনিস। তো এই সাপ কি করছে জানেন? ও অসুস্থ না তো, ও ক্ষুধার্ত হতে চায়। ও মনে মনে ভাবতেছে, চিন্তায় চিন্তিত, আপনাকে কখন সে পেটের মধ্যে ঢুকায়। ভারত আমাদের এমন বন্ধু, আমাদেরকে জড়িয়ে পেঁচিয়ে ধরে আছে, আর লালন পালন করে যাচ্ছে, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদের বন্ধু। আর চোখটা কিন্তু উল্টা দিক থেকে তাকাচ্ছে যে কখন গেলে খাওয়া যায়। কিন্তু বুবু হাসিনা আমার বুঝিরে পায় নাই। কথা বলার কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, বুঝতে পারে নাই। সপ্তাহ খানেক হচ্ছে মোদি বক্তব্য দিয়েছে, শুনেছেন? কি বক্তব্য দিয়েছে? সে বলেছে, আমি 9 মাস কষ্ট করে শ্রম দিয়ে বুদ্ধি মেধা খাটিয়ে টাকা খরচ করে মিস্ত্রি কিছু লাগাইয়া আমি একটা একতলা বিল্ডিং বানাচ্ছি। সেই বিল্ডিংটাকে বানার পরে বিল্ডিং এর নাম দিছি বাংলাদেশ। এরপরে এখন ওই বিল্ডিংটা তৈরির সময় ইট আর সিমেন্ট কোনো এক ব্যক্তির আঙ্গিনায় বা খুলিতে বা উঠানে রেখে দিয়েছিলাম। এখন হুট করে এসে ওই বাড়ির লোকজন আমার এই একতলা বিল্ডিংটাকে দখল করতে চায়। অতএব মূলত বিষয় হচ্ছে এই বিল্ডিং আমার। তার মানে সে প্রমাণ করতে চায় বাংলাদেশের যুদ্ধ জিহাদ, অর্থাৎ ৭১-এর যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে সেটা নাকি তারা করেছে, তারাই নাকি লড়াই করে এদেশ স্বাধীন করেছে, এদেশ ওদের আর আমরা সবাই ভাড়াটিয়া। কথাটা বুঝতে পেরেছেন? চোখ সামনিয়ে তাকাবেন বাংলাদেশের দিকে, মুখ সামলিয়ে কথা বলবেন, কারণ এই জনপদে 95% মুসলমানেরা বসবাস করে। কারণ আমরা বদরের প্রান্তরে 313টা মানুষ 1000-এরও বেশি কাফেরকে আমরা জিন্দা এই জমিনে দাফন করে দিয়েছি। আর ইয়ার মুখেও আমরা 36 থেকে 1,40,000-এর 12টা বাজায় 13টার গাড়িতে উঠাইছি। যে বাংলাদেশের হাসিনা বলছিল 41 পর্যন্ত আমি আছি, আজরাইলের সাথে চুক্তি হয়েছে, কোটি পিটি হয়ে গেছে, আমি থাকবো, কে আমার ঠেকায়? সে কি আছে? কথা বলে না কেন? আছে?
নাই, কারণ এটা হচ্ছে মুসলমানদের দেশ। মুসলমানেরা সর্বোচ্চ বিলীন করে তাদের মাতৃভূমি বাংলাদেশকে নিরাপত্তা দিবে। কথা বলছে না কেন? এটাও একটা ইমানের দায়িত্বের মধ্যে পড়ে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ইসলাম শুধু এতটুকুই বলে ক্ষান্ত হয় নাই, দেশ ও রাষ্ট্র সমাজ সকল দিকে ইসলামের স্বাধীনতা এবং নেতৃত্ব আছে ইনশাআল্লাহ। আর কিছু মূর্খের বাচ্চা মূর্খ বলে কোরআনের রাজনীতি নাই, অথচ আল্লাহ বলেন ওয়ালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম। আল্লাহ তাআলা ইউসুফকে জানিয়ে দিয়েছিল যে আমি তোমাকে খাজাইনের দায়িত্ব দিয়ে দিলাম। আল্লাহ তাআলার কাছে সেও দোয়া করেছিল, আল্লাহ পাকের নবী ইউসুফ নিজেও তা পেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের নবী মদিনাতুল মুনাওয়ারায় তিনি 10টি বছর ইসলামী শাসন ব্যবস্থা করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়ে গেছেন। কথা বলছে না কেন? সম্মানিত ভাইরা, আজকে এই ওয়াজ, এই ফতুয়াবাজি, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এগুলো পরে হবে। আগে আল্লাহর দিনকে উড্ডীন করেন। ইসলাম যদি বাস্তবায়িত হয় দেশে, তাহলে একটি শরিয়া বোর্ড তৈরি হবে, সেখানে মতদর্শগুলো নিয়ে কথা বলা হবে, সেখানে আলাপ আলোচনা হবে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ। ওখান থেকে ফতুয়া আসবে, ওখান থেকে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন তথা সারা পৃথিবীর জীবনে কিভাবে আপনার চলতে হবে সব পারমিট করা হবে, তবেই আসবে শান্তি। আর আমরা সবাই বিভক্ত হয়ে যদি যাই, সবাই একটা করে যদি ইসলামী দল তৈরি করি, সবাই যদি একটা করে মতদর্শ তৈরি করি, এভাবে কোনোদিনও শান্তি এই জমিনে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না, হবে না, হবে না। অতএব আসুন, সর্বদলীয় মানুষ, সকল শ্রেণীর মানুষ, সকল মাযহাবের মানুষ, সবাইকে বলছি, যাদের নামের শুরুতে মোহাম্মদ লেখেন, মাঝখানে বল্টু, শেষে ইসলাম, মানে আমি মোহাম্মদ বল্টু ইসলাম, সামনে মোহাম্মদ শেষে ইসলাম, সবাই একটি কাতারে দাঁড়িয়ে যায়। কি বলেন আপনারা? সবাইকে একটি প্ল্যাটফর্মে আসতে হবে। তারপরে এই জমিনে ইসলাম বিরোধী শক্তি ইসলামের ষড়যন্ত্র করে টেকে থাকতে পারবে না। কিন্তু আমরাই তো ভালো না, আমাদের কারণে আমরা মার খাই। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
মহান আল্লাহ পাক সূরা নিসার ভিতরে জানিয়ে দিলেন, আল্লাযীনা তাকিজুনাল কাফিরিনা, এই দুনিয়ায় কিছু মানুষ আছে কাফেরদেরকে আউলিয়া অন্তরঙ্গ বন্ধু বানায়। পাশের দেশের ধুতি পিন্দা গুলো জানের জান, বাইরের দেশের ইসলাম বিরোধী শক্তি বলো জানের জান, আর নিজের দেশের আলেম ওলামা মুসলমান বড় জানের দুশমন।